আজ প্রতিটি ছেলেই নিজের বয়সের থেকে বেশি নিজেকে ইয়াং দেখাতে চায়, আর এর সবথেকে সহজ মাধ্যম হলো ফেসে দাড়ি বা বিয়ার্ড। যেভাবে মেয়েরা মেকআপের পর আগের থেকে বেশি সুন্দর হয়ে যায়, সেভাবেই যদি একটি ছেলের মুখে দাড়ি, বিশেষ করে চাপ দাড়ি চলে আসে, তো এই ব্যাপারটি ছেলেদের সৌন্দর্যকে কয়েকগুণ বাড়িয়ে দেয়। প্রাকৃতিকভাবে একটি ছেলের ফেসে 16 বছরের পরই দাড়ি তৈরি হতে শুরু করে দেয় এবং 18 বছর হতে হতে যথেষ্ট পরিমাণ দাড়ি হয়ে যায়। কিন্তু কিছু ছেলের মধ্যে হরমোনের অভাবে এবং কিছু ভুল কাজের কারণে তাদের ফেসে দাড়ির গ্রোথ সঠিকভাবে হয় না, যা ছেলেদের ওভারঅল লুকে অনেক বড় প্রভাব ফেলে। তো চলুন আজ এই ভিডিওটিতে আমরা এমন কিছু টেকনিক্সের ব্যাপারে জানি যেগুলিকে যদি আপনি ব্যাস 1 থেকে 2 সপ্তাহ ফলো করেন, তাহলেই দেখবেন যে আপনার দাড়ি ন্যাচারালি গ্রো হতে শুরু করে দেবে। কোনো প্রকার সাপ্লিমেন্ট, তেল, ওষুধ ছাড়াই আপনার বিয়ার্ড ন্যাচারালি গ্রো করতে শুরু করবে। ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ রয়েছে, তাই প্রতিটি কথাকে মনোযোগের সাথে অবশ্যই শুনবেন। So let's begin. Tip number 1, আপনি কি করবেন, কোনো মুদিখানা দোকানে গিয়ে বা সেলুনে গিয়ে সেখান থেকে 10 টাকার ফিটকিরি কিনে নিয়ে আনবেন। এবার দিনে দুবার সেই ফিটকিরির টুকরোকে জলে ডুবিয়ে নিয়ে গালে মাসাজ করবেন। 1 থেকে 2 মিনিট মাসাজ করার পর কমপক্ষে 30 মিনিট মুখকে ওইভাবে রেখে দিন। 30 মিনিট পর আপনি ফেসকে ভালো করে ধুয়ে নিন। অ্যাকচুয়ালি ফিটকিরি আপনার বিয়ার্ড ফলিকেলসকে খুলে দেয়, যার ফলে দাড়ি তাড়াতাড়ি গজানোর চান্সেস অনেক গুণ বেড়ে যায়। টিপ নাম্বার 2, এর জন্য আপনাকে বাড়িতে একটি রেমেডি তৈরি করতে হবে। এই রেমেডিকে অ্যাপ্লাই করলে আপনি কয়েকদিনের মধ্যেই রেজাল্ট পেতে শুরু করবেন। আপনি কি করবেন, আপনি একটি পেঁয়াজ নিন এবং সেটিকে পিস পিস করে কেটে নিন। এবার সেটিকে মিক্সারে বা শিলপাটায় বেটে নিন। এবার সেই পেস্টটিকে লো ফ্লেমে সেদ্ধ করে নিন। এবার যখনই পেঁয়াজের পেস্টটি লাল হতে শুরু করবে, আপনি তার মধ্যে 2 চামচ নারকেল তেল ঢেলে দিন। এবার সেটিকে উনুন বা গ্যাস থেকে নামিয়ে একটি কাপড়ে ঢেলে তার রসকে ছেঁকে নিন। এবার সেই রসটিতে আপনি দুটি ভিটামিন ই এর ক্যাপসুলকে দিয়ে ভালো করে গুলে নিন। আপনি যে কোনো মেডিকেল স্টোরে মাত্র 10 থেকে 12 টাকায় ভিটামিন ই এর ক্যাপসুল বা ট্যাবলেট পেয়ে যাবেন। ব্যাস, এবার রেডি আপনার beard growth অয়েল। দিনে দুবার, একবার স্নান করার 1 ঘন্টা আগে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগাতে হবে। আপনি ব্যাস 7 দিনেই রসকে গালে লাগান, আপনি নিজেই এর রেজাল্ট পেয়ে যাবেন। টিপ নাম্বার 3, দেখুন বন্ধু, যদি আপনার খুব পাতলা দাড়ি থাকে তাহলে কি করবেন, আপনি প্রতি সপ্তাহে কমপক্ষে একবার ক্লিন শেভ অবশ্যই করুন। ক্লিন শেভ করলে কি হয়, আপনার ফেসে যে পাতলা বা হালকা দাড়ি আছে সেগুলি ঘন, ডার্ক এবং মোটা হতে শুরু করে। বিয়ার্ড গ্রোথের স্টেজে যদি আপনি দ্রুত বিয়ার্ড গ্রো করতে চান তাহলে সপ্তাহে কমপক্ষে একবার ক্লিন শেভ অবশ্যই করুন। টিপ নাম্বার 4, এটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন বন্ধু, দাড়ি তো আপনার ফেসে হবেই, তবে এটি শুরু হয় আপনার স্কিনের ভেতরে। মানে শুধু বাইরের পরিচর্যা করলেই যে দাড়ি হবে তা নয়, আপনাকে শরীরের ভেতরের পরিচর্যাও করতে হবে। আর ছেলেদের ফেসে যে দাড়ি এবং মোচ আসে তা কেবল একটি হরমোনের কারণে আসে, যার নাম হলো টেস্টোস্টেরন। যাদের বডিতে এই হরমোন যত বেশি থাকে তাদের দাড়ি মোচ তত তাড়াতাড়ি এবং ঘন গজায়। আর যাদের শরীরে এই হরমোন কম থাকে তাদের দেরিতে বা খুব কম চুল গজায়।
এবার প্রশ্ন হলো যে কি করলে আমাদের বডিতে টেস্টোস্টেরন বেশি হবে? তো দেখুন, যদি আপনি খুব বেশি মাস্টারবেট করেন তাহলে সবথেকে প্রথমে এটিকে কন্ট্রোল করুন অথবা বন্ধ করুন, কারণ টেস্টিক্যালসে স্পার্ম তৈরি হয় আর এখান থেকেই টেস্টোস্টেরন তৈরি হয়। দ্বিতীয় কথা, যদি আপনি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেমন জিম, ওয়ার্কআউট, যোগা এইসব যদি না করেন তাহলে আজ থেকেই এগুলিকে করা শুরু করে দিন। এবং তৃতীয় কথা, যতটা সম্ভব প্রোটিন সমৃদ্ধ খাবার খান। যে সকল খাবারের মধ্যে বেশি প্রোটিন রয়েছে সেই খাবারগুলোকে খান। যদি আপনি এই তিনটি বিষয়ে ধ্যান দেন তাহলে আপনার শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরন হাই হতে শুরু করবে। টিপ নাম্বার 5, এই টিপটি অপশনাল, কিন্তু যদি আপনি চান যে খুব দ্রুত যেন আপনার beard growth হয় তাহলে আপনি এই টিপটিকে ট্রাই করতে পারেন। এর জন্য আপনাকে অনলাইন অথবা অফলাইনে একটি প্রোডাক্ট বাই করতে হবে যার নাম হলো ডার্মা রোলার। এটি আসলে এক ধরনের রোলার যার মধ্যে ছোট ছোট ধারালো সূচ লাগানো থাকে। যে স্থানে আপনি দ্রুত দাড়ি গজাতে চান সেই স্থানে এটিকে রোল করতে হয়। এতে হয় কি, স্কিনে খুবই সূক্ষ্ম গর্ত হয়ে যায়, যার ফলে আপনার স্কিনের হেয়ার ফলিকলগুলি খুলে যায় এবং ওই স্থানের ব্লাড সার্কুলেশন অনেক গুণ বেড়ে যায়, যার ফলস্বরূপ যে দাড়ি 6 মাস পর হওয়ার কথা ছিল তা 1 মাসের মধ্যেই গজিয়ে যায়। তো বন্ধু, আপনার কি দাড়ি খুব কম বা নেই? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।